Hello ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন? গুলতিবাজ ইউটিউব চ্যানেলের সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের সরি ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। প্রোডাক্ট আসলেই ভাই মনের ভিতরে একটা অন্যরকম আনন্দ কাজ করে, একটা ফিলিংস কাজ করে। আর আমি সবসময় চেষ্টা করি প্রতিটা ফিলিংস প্রোডাক্ট যেগুলো আসে সবসময় আপনাদের সামনে উপস্থাপন করার এবং দেখানোর। ভাই প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, হ্যাঁ। কিন্তু ভাই আপনারা কিন্তু আসলে লোক খুব খারাপ, চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করতে অনেক কষ্ট হয়ে যায় ভাই। ভিডিওটা একটা লাইক দেবেন, মনে হয় আপনাদের আঙুল পচে যাবে, হ্যাঁ। তো আসলে এটা ঠিক না ভাই, লাইক কমেন্ট একটু করে দিয়েন, হ্যাঁ। আর কিন্তু প্রতি সপ্তাহে প্রোডাক্ট আসতেছে, তো ভিডিওগুলো তো দেখতে হবে নাকি? তো দেখার জন্য হইলেও তো মিনিমাম উচিত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, অবশ্যই বেল আইকনটা অন করে রাখা, হ্যাঁ। আর এতে হবে কি, আপনি যখন নতুন কোনো ভিডিও আমার ইউটিউবে আপলোড হবে, সবার আগে শুরুতে আপনি একটা নোটিফিকেশন পাবেন এবং সেখান থেকে আপনি সবার আগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিতে পারবেন। এখানে কি আসছে আমি নিজেও জানি না, সম্ভবত এটার টিউব রাবার হবে, আরও কি কি যেন আসছে। তো এটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো সবাই কেমন আছেন এটা ইনশাল্লাহ একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভাই কেমন আছেন, কে কোন জেলা থেকে slingshot user, slingshot lover ভাই ব্রাদার আছেন, ইনশাল্লাহ কমেন্ট করে জানায় দেবেন, ওকে। তো এটা পরে দেখি এটার ভিতরে কি আছে। ও সুপার ভাই, আসলে আমার নিজেরই দেরি সহ্য হয় না, হ্যাঁ, কখন প্রোডাক্টগুলো হাতে পাবো আর আপনাদেরকে দেখাবো। মারাত্মক। এটা কি বলেন তো? এটা হলো আপনার ম্যাগনেট, হ্যাঁ, অ্যামো হোল্ডার। ওই যে অনেকে আছেন না যে বারবার পকেটে হাত ভরে দিয়ে আপনার বল বের করতে হয়, এরপরে slingshot এ পাউচে লোড করতে হয়, তারপরে শ্যুট করতে হয়। তো এটা দেখেন খুবই মারাত্মক লেভেলের ফিনিশিং এবং লুকিংটা দেখছেন দারুণ লাগতেছে কিন্তু, হ্যাঁ। তবে এটার ভিতরে কিন্তু ব্যবহার করা হয়েছে নিউরোনিয়াম ম্যাগনেট, হ্যাঁ। এটা আপনি দেখেন খুব সুন্দর করে সেলাই দেওয়া হয়েছে এবং হুকটা মানে আমরা অনেকে হয় না যে ই করি, ওই যে রেডিও ট্রানজিস্টারের যে কালো যে ম্যাগনেটটা, হ্যাঁ, ওইটা চাবির রিং দিয়ে অনেকে ঝুলায়, তো ওটা আসলে বড় হয়ে যায় এবং ওজন বেশি হয়ে যায়, বাট এটা খুবই হালকা। কিন্তু নিউরোনিয়াম ম্যাগনেট সম্পর্কে যারা জানেন না তারা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন যে নিউরোনিয়াম ম্যাগনেট কতটা পাওয়ারফুল। হ্যাঁ, তো এর আগে আমি আসলে একটা নিয়ে আসছিলাম। আসলে ভাই সবসময় বলি যে চকচক করলেই কিন্তু শোনা হয় না। তো আগের প্রোডাক্টটা এই অ্যামো হোল্ডারটা দেখতে অনেক ঝকঝকে চকচকে ছিল, হ্যাঁ, বাট ওইটা একদম যে খারাপ ছিল তা না, দাম হিসেবে মোটামুটি ভালো ছিল। তবে অ্যামো হোল্ডারের জন্য যারা অপেক্ষা করতেছিলেন ভালো মানের অ্যামো হোল্ডার, তাদের জন্য এই অ্যামো হোল্ডারগুলো চলে আসছে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা অবশ্যই নিতে পারবেন। বন্ধুরা, যারা একটু ভালো মানের অ্যামো হোল্ডার চাচ্ছিলেন তারা এই অ্যামো হোল্ডারটা সংগ্রহ করতে পারবেন। এটার দাম নির্ধারণ করা হয়েছে আপনার চারশত টাকা। হ্যাঁ, চারশত টাকা দামে আপনি বেস্ট একটা কোয়ালিটির অ্যামো হোল্ডার আপনি অবশ্যই সংগ্রহ করতে পারতেছেন। আচ্ছা, এটা তো মোটামুটি গেল। এরপরে কি আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। আচ্ছা, এটার ভিতরে সম্ভবত আমার নিজের জন্য রাবার অর্ডার করছিলাম বিশ বাই চল্লিশ, হ্যাঁ বিশ বাই চল্লিশ এমএমের টিউব রাবার। ওই যে কিছু মানুষ আছে না আমার মতো ভাই, যতই আধুনিক প্রোডাক্ট আসুক না কেন, হ্যাঁ slingshot স্টেনলেস স্টিল হোক আর ডায়মন্ড আর গোল্ডেন দিয়ে তৈরি হোক, কাজ হবে না। ওই সেই পিছনের কাঠের তৈরি slingshotই ব্যবহার করবেন। তো তারা অবশ্যই এই রাবারটা প্রয়োজন হয়। তো আমি নিজের জন্য নিয়ে আসছি, তো আমার খুব বেশি প্রয়োজন হবে না। বাকিটা আপনারা যদি কেউ নিতে চান বিশ বাই চল্লিশের গ্রিন কালারের। আর কিছু নিয়ে আসছি মূলত হলো এই জন্য, এই যে এই প্রোডাক্টটা, হ্যাঁ এই প্রোডাক্টটা কিন্তু এই যে টিউব রাবার অনেকে ব্যবহার করার জন্য slingshot চান, তো এটার সাথে যদি আপনারা এই টিউব রাবারটা যারা এই প্রোডাক্টটা নিছেন বা নেবেন তাদেরও তো এই রাবারটা দরকার হবে। হ্যাঁ, তো যার কারণে এই রাবারটা নিয়ে আসছি, প্লাস নিজেও ব্যবহার করব এই জন্য নিয়ে আসছি। আমি নিজে একটা গুলতি বানাইছিলাম, তো সেটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট করার জন্য এই রাবারটা নিয়ে আসছি। তো আপনারা চাইলে এই রাবারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখানে আপনার দশ মিটার করে আছে, হ্যাঁ আপনার মিটার পড়বে, এক এক মিটার পড়বে আপনার একশো টাকা করে, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন মিনিমাম এই দশ মিটারের যে আপনারা এই যে এই যেভাবে আছে এইভাবেই পাঠাই দেবো পাঠাই দেবো। আপনার মিটার পড়বে একশো টাকা করে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা বেশি বড় বানাচ্ছি না, এইখানেই শেষ করে দিচ্ছি। তো অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর এই প্রোডাক্টগুলো যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, আপনার ঈদ আরও আনন্দময় হোক সেই শুভকামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।